BLO-দের রাজভবনে ডাকলেন রাজ্যপাল। আজ সকাল 11:30 মিনিটে অর্থাৎ 11:30টায় রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ। এসআইআর সংক্রান্ত তথ্য জানতেই ডেকে পাঠালেন রাজ্যপাল। আরও একবার জানাবো, এসআইআর সংক্রান্ত তথ্য জানতে রাজ্যপাল আজ ডেকে পাঠিয়েছেন বিএলওদের। 11:30 নাগাদ রয়েছে সেই রাজ্যপালের সঙ্গে তাদের সাক্ষাৎ। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে আজ সকাল 11:30টায় রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ রয়েছে বিএলওদের, কি তথ্য উঠে আসতে পারে, কি জানা যাচ্ছে?
দেখো, লোকভবনের পক্ষ থেকে বেশ কিছু বিএলওদেরকে ডাকা হয়েছিল। তার কারণ হচ্ছে বিভিন্ন সমস্যা তাদের একদিকে যেমন রয়েছে, অন্যদিকে কিন্তু এসআইআর প্রক্রিয়া কিভাবে কাজকর্ম চলছে, কোথায় তাদের অসুবিধা হচ্ছে, এই সমস্ত পরিস্থিতি নিয়ে কিন্তু আজকে তাদেরকে ডাকা হয়েছে। রাজ্যপাল তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, তাদের যে সমস্যা রয়েছে সে সমস্যার কথা শুনবেন। এছাড়া এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে তাদের কি কি অসুবিধা হচ্ছে সেই সমস্ত বিষয় শুনবেন। তার কারণ দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে বিএলওদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তারা নির্বাচন কমিশনকে জানিয়ে সুরাহা হচ্ছে না। সেই কারণেই কিন্তু আজকে রাজ্যপাল তাদেরকে ডেকেছেন এবং তাদের সমস্যা শুনে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
বেশ, ধন্যবাদ খালিদ সঙ্গে থাকার জন্য। কথা বললেন প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।